তাপমাত্রা কমছে, কলকাতার বাতাসে জলীয় বাষ্পের মাত্রাও কমছে, আর পাল্লা দিয়ে বাড়ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার বা সূক্ষ্ম ধূলিকণার মাত্রা। আজ অর্থাৎ নভেম্বরের 19 তারিখ সেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত মাত্রার অন্তত 50 গুণ বেশি। এর অর্থ কলকাতার বাতাসে নিঃশ্বাস নেওয়া এখন নিরাপদ নয়। যত ঠান্ডা বাড়বে তত বাড়বে ধূলিকণার পরিমাণ, তার মানে আরও বিষাক্ত হয়ে উঠবে বাতাস। শুধু তো সূক্ষ্ম ধূলিকণা নয়, কলকাতার বাতাসে সালফার ডাই অক্সাইড বা কার্বন মনোক্সাইডের মতো বিষ গ্যাসের পরিমাণও নিরাপদ মাত্রার অনেক ওপরে।
যদি গত আমাদের 5 ইয়ার্সের রিপোর্ট দেখা যায়, সেখানেও কিন্তু আমরা দেখেছি PM10 মোটামুটি ওই মানে আমরা যদি দেখে থাকি 99, 97, 98, 100, 140 এর মধ্যে থাকছে। সুতরাং এখনও আমরা লিমিটের মধ্যে ঢুকতে পারিনি।
দিল্লিতে যেমন ফসলের গোড়া পোড়ানোর কারণে দূষণ মাত্রা বাড়ায়, কলকাতায় কিন্তু দূষণের মূল কারণ যানবাহনের ধোঁয়া। বস্তুত বাতাসে যে বিষাক্ত ধোঁয়া মেশে তার অর্ধেকের বেশি নির্গত হয় বিভিন্ন দুচাকা এবং চার চাকার এক্সস্ট পাইপ থেকে। পরিসংখ্যান বলছে কলকাতার বাতাস সব থেকে দূষিত থাকে সকাল 9টার সময়, আর দূষণের মাত্রা সব থেকে কম থাকে বিকেল 3টে নাগাদ।
একজন মানুষ কিন্তু 2 থেকে 4টে গাড়ি ব্যবহার করছে। যে ধরনের ফুয়েলসটা আমরা ইউজ করছি, যেটা কিন্তু এখনও আমরা মানে নন রিনিউয়েবল সোর্সের মধ্যে কিন্তুই আছি, সেগুলি ফসিল ফুয়েলস আমরা যেটা ব্যবহার করছি সেটা কিন্তু আমাদের সাংঘাতিকভাবে ক্ষতি করছে।
2007 সালে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার সেন্টারে একটা গবেষণায় দেখিয়েছিল কলকাতায় 70% শ্বাসকষ্টের রোগী এই রোগে আক্রান্ত হয়েছেন দূষিত বাতাসে শ্বাস প্রশ্বাস নেওয়ার কারণে। বর্তমানে এই অবস্থার আরও অনেক অবনতি হয়েছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই বিভিন্ন হাসপাতালে বাড়তে থাকে শ্বাসকষ্টের রোগী। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে হৃদরোগীর সংখ্যাও।
আমরা পালমোনারি হাইপারটেনশন বলে একটা বিষয় আনি, সেটা হচ্ছে লাংসের ওপর চাপ গিয়ে হার্টে পড়ছে, দূষণের কারণে হচ্ছে, তো এটা তো অস্বীকার করার নেই। কোভিডের সময় আমরা যেটা পড়েছিলাম সেটা আবার নতুন করে পড়তে হবে। তাহলে কিছুটা সংখ্যক ধুলোকণাগুলো আছে সেগুলো কিন্তু কম প্রবেশ করবে শরীরে, তাতে কিছুটা সমস্যার সমাধান হয়।
কলকাতাকে নিরাপদ করতে যে দূষণ কমাতে হবে সে ব্যাপারে কারোর দ্বিমত নেই, কিন্তু দূষণ কমানোর পথগুলি প্রায় প্রতিটিই যেন উন্নয়নের পরিপন্থী। সত্যিই কি তাই? সত্যিই কি রাজ্য এবং কেন্দ্র সরকার সেজন্য সব বুঝেও কড়া পদক্ষেপের কথা ভাবে না? শহরে গাড়ির সংখ্যা বাড়লে তবেই বাড়ে উন্নয়নের সূচক, কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে যে বাড়ছে বিপদ ঘণ্টির শব্দ, তা কি শুনতে পাচ্ছি আমরা? কলকাতা কি সত্যিই কোনোদিন কল্লোলিনী তিলোত্তমা হবে? Bureau report, NKTV Bangla.